Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি আরেকটি নতুন রেসিপি। এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আজকে আমি আপনাদের গরম তেলের মধ্যে বিস্কুট দিয়ে দারুণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। মাত্র 5 মিনিটে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। 10 টাকার একটি বিস্কুট দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাই এবং সে সাথে আপনারা আমার এরকম নিত্য নতুন রেসিপি কিংবা ভিডিও দেখতে পান। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বিস্কুটের রেসিপিটা পছন্দ করবে। কেউ যদি এই বিস্কুটের রেসিপিটা তৈরি করে না খেয়ে থাকেন, একবার হলেও বাসায় তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। চলুন এখন আমি আপনাদের এই রেসিপিটা তৈরি করে দেখাই। প্রথমে আমি এখানে নিয়েছি 10 টাকা দামের এনার্জি প্লাস বিস্কুট। এখন আমি এই বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে ফেলছি এবং বিস্কুটগুলো বের করে নিচ্ছি। এখানে আমি এক প্যাকেট বিস্কুট দিয়ে এই রেসিপিটা তৈরি করব। আপনারা চাইলে 2 প্যাকেট বিস্কুট দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি বিস্কুটগুলো বের করে নিচ্ছি। একটা প্যাকেটের ভিতরে অনেকগুলো বিস্কুট ছিল, যার কারণে আমি একটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিচ্ছি। অলরেডি আমার সব বিস্কুটগুলো প্যাকেটের ভিতর থেকে বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। সেজন্য আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। চুলায় তেলটা আমি আগে গরম করতে দিয়েছিলাম। যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমরা এই বিস্কুটগুলোকে গরম তেলের ভিতরে ছেড়ে দেবো। এ পর্যায়ে চুলার আঁচটাকে লো মিডিয়ামে রেখে এই বিস্কুটগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা একদমই লো রেখে এই বিস্কুটগুলোকে ভেজে নিলে বিস্কুটগুলো ভালো করে ভেজে নেওয়া যাবে এবং মুড়মুড়ে হবে। না হলে কিন্তু হাই মিডিয়ামে রাখলে বিস্কুটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব আমি। আপনারাও ঠিক একইভাবে বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নেবেন। অলরেডি আমার বিস্কুটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বাকি বিস্কুটগুলো ভেজে নেব। এক এক করে আমার সব বিস্কুটগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্যানের বাতাসে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি, কারণ বাটার সময় এই বিস্কুটগুলো যাতে তেল না বের হয়ে যায়। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এই বিস্কুটগুলোকে পাটায় পিষে নেব কিংবা বেটে নেব। আপনারা কিন্তু ব্লেন্ডারেও এই বিস্কুটগুলোকে ব্লেন্ড করে নিতে পারেন। আমি পাটায় এই বিস্কুটগুলোকে পিষে নেব। এই বিস্কুটগুলোকে বেশি পিষে নেওয়া যাবে না, দানা দানা ভাব থাকতে হবে, তাহলে কিন্তু এই বিস্কুটের রেসিপিটা খেতে দারুণ লাগবে এবং দেখতেও সুন্দর দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমি বিস্কুটটাকে ভালো করে পিষে নিচ্ছি। আমি যেভাবে বিস্কুটগুলোকে পিষে নেব ঠিক একইভাবেও আপনারা পিষে নেবেন।
অলরেডি আমার বিস্কুটগুলো প্রায় বেটে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো এরকম দানা দানা ভাব থাকবে। এখন আমি এই বিস্কুটগুলোকে সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এর উপর দিয়ে দেবো 3 চা চামচ চিনি। এখানে আমি মেপে রেখেছিলাম চিনি। তারপরে আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে যতটুকু চিনি দেবো ততটুকুই কিন্তু পানি দিতে হবে। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এরপর চিনিটা দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু হাই রাখাই যাবে না, চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে এই শিরাটা তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি পানিটা দিয়ে দিলাম। এখানে যতটুকু চিনি ততটুকুই কিন্তু পানি দিতে হবে, আমি আবারও বললাম। পানিটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। এখানে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, কারণ বিস্কুটেতেও মিষ্টি থাকেই, যার কারণে আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন চিনির শিরাটা বলক উঠে এসেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এরপর আমি এখানে দিয়ে দেবো গুঁড়া দুধ। এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করব। এখানে আমি 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই এর ভিতরে দিয়ে দেবো। দুধটা দেওয়ার পর এটাকে অনবরত ভালোভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত আঠালো আঠালো টাইপের হয়ে আসছে। অলরেডি দুধটি প্রায় আঠালো আঠালো টাইপের হয়ে এসেছে এবং ঘনও হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বাদাম। বাদামটা দেওয়ার পর এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেবো বিস্কুটের গুঁড়া। আমি যে বিস্কুটগুলো গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এর ভিতরে দিয়ে দেবো। তারপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। বিস্কুটটা যখন ঘন এবং আঠালো আঠালো টাইপের হয়ে আসবে তখন আমরা এই বিস্কুটটাকে নামিয়ে ফেলবো। বেশি ঝরঝরা টাইপের করা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপিটা হবে না।
অলরেডি আমার বিস্কুটের মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বাটির ভিতরে এই বিস্কুটের মিশ্রণটিকে ঢেলে রেখে দেব কিছুক্ষণের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে বিস্কুটের মিশ্রণটি। এখন আমি এখানে নিয়েছি স্কোয়ার শেপের একটা বাটি। এ বাটির ভিতরে কিছু তেল দিয়ে নেব। তেলটাকে ভালো করে সাইড দিয়ে ব্রাশ করে নিতে হবে। অলরেডি আমার বাটিতে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিস্কুটের মিশ্রণটিকে এই বাটির ভিতরে ঢেলে দেব এবং হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে ভালোভাবে সেট করে নেব। হাতের সাহায্যে বিস্কুটের মিশ্রণটিকে বাটির সাথে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরকমভাবে আমি যেভাবে এই মিশ্রণটাকে বাটির সাথে লাগিয়ে নিলাম, ঠিক একইভাবে এটাকে লাগিয়ে নিতে হবে। এখন আমি এই বিস্কুটের মিশ্রণটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার বিস্কুটের রেসিপিটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর দেখা যাচ্ছে এই বিস্কুটের রেসিপিটি। 30 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি এই বিস্কুটের রেসিপিটিকে পিরিজে ঢেলে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিরিজে এই রেসিপিটাকে ঢেলে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে জিভে জল চলে আসবে। এরকম খাবার কে না খেতে পছন্দ করে। আমি এর উপর দিয়ে বাদাম দিয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন রেসিপিটা কত সুন্দর দেখা যাচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা পছন্দ করবে। বিস্কুটের এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। 5 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আমি আপনাদের একটা পিস কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখা যায়। দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি ছুরির সাহায্যে এই বিস্কুটের রেসিপিটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে এই বিস্কুটের রেসিপিটা। আজকে আর নয়, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।